Hello friends, welcome back to my channel mousujuvlog তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই। বন্ধুরা, মাত্র দুটি উপায় অ্যাপ্লাই করে ইনস্ট্যান্ট তোমাদের কালো ঠোঁটকে গোলাপি করে নিতে পারবে যদি আমার দেখানো এই রেমেডিটা তোমরা ট্রাই করো।
বন্ধুরা, বর্তমানে আমরা কালো ফাটা ঠোঁটের সমস্যা নিয়ে প্রত্যেকেই ভুগছি। আমরা প্রত্যেকেই চাইছি আমাদের নিজেদের ঠোঁটটাকে অনেক বেশি পিঙ্ক করে তুলতে বা গোলাপি করে তুলতে, কারণ কালো বিশ্রী ঠোঁট কেউই পছন্দ করে না। অ্যাট্রাকটিভ পিঙ্ক লিপস যেমন আমাদের সৌন্দর্যকে বহুগুণ বাড়িয়ে তোলে, তেমনই আবার কালো বিশ্রী ফাটা ঠোঁট আমাদের সৌন্দর্যকে অনেকটা নষ্ট করে দেয়। তাই আজকে আমি তোমাদেরকে দুটি স্টেপে একটা রেমেডি শেয়ার করে দেখাবো, যেটা সপ্তাহে দুদিন করে ব্যবহার করলে তোমরা একদমই এই কালো ফাটা ঠোঁটকে গোলাপি করে নিতে পারবে।
তো চলো বন্ধুরা, রেমেডিটা কিভাবে তৈরি করি সেটা দেখে নেওয়া যাক। কিন্তু তার আগে কয়েকটি বিষয় আমাদের জেনে নিতে হবে, সেটা হচ্ছে কি কি কারণে আমাদের ঠোঁট কালো হয়। প্রথম যে কারণটা হচ্ছে সেটা হচ্ছে আমাদের দেশ হলো গ্রীষ্মপ্রধান দেশ। সূর্যের অতি বেগুনি রশ্মি সরাসরি আমাদের ত্বকের মধ্যে প্রবেশ করে আমাদের ত্বককে কালো করে তোলে, যার ফলে আমাদের ঠোঁটটা কালো হয়ে যায়। দ্বিতীয় কারণ হলো জল কম খাওয়া। হ্যাঁ বন্ধুরা, যারা অতিরিক্ত পরিমাণে জল কম খায় তাদের ডিহাইড্রেশনের সমস্যা দেখা দেয়, যার ফলে আমাদের ঠোঁটটা ড্রাই হয়ে যায়, খসখসে হয়ে যায় এবং কালো দেখায়। তৃতীয় যে কারণটা হচ্ছে আমরা মেয়েরা প্রচণ্ড পরিমাণে লিপস্টিক ব্যবহার করতে ভালোবাসি, কিন্তু সেই লিপস্টিকটা যদি কম দামি হয়, মানে ব্র্যান্ডেড কোম্পানি যদি না হয়, তাহলে কিন্তু দীর্ঘদিন ধরে ওই কম দামি প্রোডাক্ট ইউজ করার ফলেও কিন্তু আমাদের ঠোঁট কালো হয়ে যায়। এই নিয়মগুলো মানার সাথে সাথে যদি আমরা কিছু ঘরোয়া রেমেডি আর তার সাথে যদি সানস্ক্রিন আর লিপ বাম অ্যাপ্লাই করতে পারি, তাহলে কিন্তু আমাদের কালো ঠোঁটকে অতি সহজে গোলাপি করা সম্ভব হবে। আর তার সাথে যদি আমার দেখানো এই রেমেডিটা যদি তোমরা সপ্তাহে দুদিন করে ট্রাই করতে পারো, তাহলে কিন্তু খুব সহজেই তোমরা ইনস্ট্যান্ট তোমাদের কালো ঠোঁটকে গোলাপি করে নিতে পারবে। তো চলো রেমেডিটা তৈরি করে তোমাদের দেখিয়ে দিই। তো আজকের রেমেডিটা তৈরি করার জন্য আমার মেন যে ইনগ্রিডিয়েন্টসটা লাগছে সেটা হচ্ছে নারকেল তেল। হ্যাঁ বন্ধুরা, নারকেল তেল কিন্তু আমাদের ঠোঁটকে খুব ভালোভাবে ক্লিন করবে এবং ঠোঁটের মধ্যে যে কালচে ভাবটা রয়েছে সেই কালচে ভাবটাকে তুলে দিতে সাহায্য করবে, দারুণভাবে এক্সফোলিয়েট করবে আমাদের স্কিনকে। তাই আমি এখানে নারকেল তেল ব্যবহার করছি। তোমরা নারকেল তেলের বদলে বাদাম তেল অথবা অলিভ অয়েলও ইউজ করতে পারো। এরপর আমি এক চামচ নারকেল তেলের সাথে এক চামচ গুঁড়ো চিনি অ্যাড করব। বন্ধুরা, চিনি আমাদের স্কিনকে খুব ভালোভাবে ডিপলিভাবে এক্সফোলিয়েট করে, স্কিনের যে ডেড স্কিন সেলগুলো রয়েছে সেই ডেড স্কিন সেলের লেয়ারটাকে তুলে দিতে সাহায্য করে এবং কালচে দাগ ছোপকে ইনস্ট্যান্ট রিমুভ করতে সাহায্য করে। তাই আমি এখানে চিনি ব্যবহার করেছি। আর আমি এর মধ্যে মিশিয়ে দিচ্ছি এক চামচের মতন মধু। বন্ধুরা, মধু আমাদের স্কিনকে হাইড্রেট করবে, ময়শ্চারাইজ করবে এবং স্কিনকে সফট সাফল করতে সাহায্য করবে। এরপর প্রত্যেকটা উপাদানকে খুব ভালো করে মিক্স করে নেবে। মিক্স করে নিলেই কিন্তু তোমাদের আজকে সেই স্ক্রাবারটা তৈরি হয়ে যাবে।
যে স্ক্রাবারটা তোমরা ঠোঁটের মধ্যে অ্যাপ্লাই করলে তোমাদের ঠোঁট ইনস্ট্যান্ট দেখবে ফর্সা হয়ে যাচ্ছে, কালো দাগ ছোপটা রিমুভ হয়ে যাচ্ছে এবং ঠোঁটের মধ্যে যে মরা চামড়াগুলো ছিল সেগুলোও কিন্তু ইনস্ট্যান্ট রিমুভ হয়ে যাচ্ছে। তো দেখো আমার এই রেমেডিটা কিন্তু তৈরি করা হয়ে গেছে। এর মধ্যে এবার আমি মিশিয়ে দেবো কয়েক ফোঁটা পাতিলেবুর রস। হ্যাঁ বন্ধুরা, পাতিলেবুর রস কিন্তু আমাদের স্কিনকে খুব ভালোভাবে ব্লিচ করতে সাহায্য করে, স্কিনের কালচে দাগ ছোপকে রিমুভ করে দেয় এবং স্কিনকে ফর্সা হতে সাহায্য করে।
এরপর প্রত্যেকটা উপাদানকে খুব ভালো করে মিক্স করে নেবে। তো চলো এবার এটাকে অ্যাপ্লাই করে তোমাদের দেখিয়ে দিই। প্রথম কি করব, প্রথম দেখো আমাদের ঠোঁটের মধ্যে অনেক কালো দাগ ছোপ থাকে, পিগমেন্টেশন থাকে, তারপর অনেকের ঠোঁটে কালো স্পট পড়তে থাকে। তো তোমরা কি করবে, সবার প্রথম ঠোঁটটাকে ভালো করে ক্লিন করে নেবে। আর এই ঠোঁট ক্লিন করার জন্য একমাত্র উপায় রয়েছে, সেটা হলো গোলাপ জল। হ্যাঁ বন্ধুরা, গোলাপ জল নেবে কয়েক ফোঁটা, আর সেটা তুলোর মধ্যে দিয়ে ঠোঁটের মধ্যে ভালো করে লাগিয়ে নেবে। লাগিয়ে কিছুক্ষণ রেখে দেবে, যেভাবে আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এরপর যে কোনো শুকনো কাপড়ের সাহায্যে বা টিস্যুর সাহায্যে তোমরা ঠোঁটটাকে ভালো করে ক্লিন করে নেবে, যেভাবে আমি করছি। তারপরে কিন্তু রেমেডিটা ট্রাই করবে। বন্ধুরা, গোলাপ জলকে যদি তোমরা এইভাবে ব্যবহার করো তাহলে তোমাদের দেখবে ঠোঁট অনেক বেশি হাইড্রেট থাকবে, ময়শ্চারাইজ থাকবে এবং ঠোঁটের মধ্যে কালো দাগ ছোপ, পিগমেন্টেশন দূর হবে। তো দেখো আমার ঠোঁটটা ভালো করে ক্লিন হয়ে গেছে। তো এবার আমি রেমেডিটা ট্রাই করছি।
ফার্স্ট এই স্ক্রাবারটা পুরো ঠোঁটে ভালো করে লাগিয়ে নিতে হবে, খুব ভালো করে স্ক্রাব করতে হবে মিনিমাম দু মিনিট ধরে। তো তার জন্য দেখো আমি যে কেটে রাখা লেবুটা রেখে দিয়েছিলাম, যেখান দিয়ে কয়েক ফোঁটা লেবুর রস ব্যবহার করেছিলাম, সেই লেবুটা দিয়েই আমি কিন্তু ভালো করে স্ক্রাব করছি। কারণ আমি এর মধ্যে দিয়েছি নারকেল তেল। নারকেল তেল আমাদের স্কিনকে খুব ভালোভাবে সফট করবে, নরম করবে এবং ডিপলিভাবে ক্লিন করবে। তার সাথে আমি দিয়েছি চিনি। চিনি কিন্তু দারুণভাবে এক্সফোলিয়েট করে আমাদের স্কিনকে, ডেড স্কিন সেলের লেয়ারটাকে রিমুভ করে দেয়। আর দিয়েছি মধু। মধু আমাদের স্কিনকে খুব হাইড্রেট করে, ময়শ্চারাইজ করে এবং আমাদের স্কিনকে সফট সাফল করতে সাহায্য করে। আর আমি এখানে পাতিলেবুর রসও মিশিয়েছি, যেটা আমাদের ত্বককে অনেক বেশি ফর্সা উজ্জ্বল করে তুলবে, কালচে দাগছোপটা রিমুভ করে দেবে এবং দেখবে ঠোঁটের মধ্যে যে পিগমেন্টেশনগুলো রয়েছে সেটাও কিন্তু রিমুভ হয়ে যাবে।
দু মিনিট ম্যাসাজ করার পর তারপর তোমরা ভেজা রুমালের সাহায্যে কিংবা অথবা শুকনো কাপড়ের সাহায্যেও ঠোঁটটাকে ভালো করে ক্লিন করে নেবে। সেকেন্ড স্টেপে আমি একটা প্যাক তৈরি করব, তার জন্য এখানে আমি ব্যবহার করছি গুঁড়ো দুধ। বন্ধুরা, তোমরা গুঁড়ো দুধের পরিবর্তে কাঁচা দুধ অথবা দুধের সরও ব্যবহার করতে পারো। বন্ধুরা, দুধের মধ্যে থাকে ল্যাকটিক অ্যাসিড, যা ত্বককে ভেতর থেকে ফর্সা উজ্জ্বল করতে সাহায্য করে এবং ত্বককে ডিপলিভাবে ক্লিন করে, এক্সফোলিয়েট করে এবং ত্বকের যে কালচে দাগছোপটা আছে সেটাকে রিমুভ করে দেয়। তো আমি এখানে দু চামচের মতন গুঁড়ো দুধ ব্যবহার করছি। এরপর আমি একটুখানি মটরদানার মতন কোলগেট পেস্ট ব্যবহার করছি। বন্ধুরা, কোলগেট পেস্ট আমাদের স্কিনকে দারুণভাবে ব্লিচ করতে সাহায্য করে, ত্বকের কালচে দাগছোপকে ইনস্ট্যান্ট রিমুভ করে দেয় এবং ত্বকে একটা কুলিং এফেক্ট প্রোভাইড করে। তো তোমরা মাথায় রাখবে এখানে হোয়াইট কোলগেট পেস্ট নিতে হবে, অন্য কোনো কালার কোলগেট পেস্ট চলবে না।
আর আমি এর মধ্যে মিশিয়ে দিচ্ছি এক চিমটে হলুদ। বন্ধুরা, হলুদের মধ্যে রয়েছে অ্যান্টিফাঙ্গাল, অ্যান্টিব্যাকটেরিয়াল প্রপার্টিস, যা আমাদের ঠোঁটের কালো দাগ ছোপকে রিমুভ করতে সাহায্য করে। তার সাথে দেখবে অনেকে ঠোঁটের মধ্যে গুঁড়ি গুঁড়ি দানা দানা থাকে, কালো স্পট থাকে, পিগমেন্টেশনে ভর্তি থাকে, সেই জিনিসটাকে কিন্তু ইনস্ট্যান্ট রিমুভ করতে সাহায্য করে হলুদ। আর দেখো আমি একটুখানি এর মধ্যে জল অ্যাড করছি, আর এর মধ্যে মিশিয়ে নেবো কয়েক ফোঁটা পাতিলেবুর রস। দিয়ে প্রত্যেকটা উপাদানকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে, তাহলে সেই আজকের সেই স্পেশাল লিপ প্যাকটা তৈরি হয়ে যাবে, যেটা নিয়মিত লাগানোর ফলে কিন্তু আমাদের ঠোঁটটা অনেক বেশি ফর্সা হয়ে যাবে, গোলাপি হয়ে যাবে, ঠোঁটের কালচে দাগটা একদমই রিমুভ হয়ে যাবে। এরপর এই প্যাকটা ঠোঁটের মধ্যে ভালো করে লাগিয়ে নেবে, বিশেষ করে সেই জায়গাগুলোতে লাগাবে যেই জায়গাগুলোতে কালো স্পট রয়েছে, গুঁড়ি গুঁড়ি দানা রয়েছে, পিগমেন্টেশন রয়েছে এবং ঠোঁটের চারপাশের মধ্যে দেখবে অনেকটা কালো স্পট পড়তে পড়তে ড্রাই হয়ে যায়, খসখসে হয়ে যায়, সেই জায়গাগুলোতে ভালো করে দিয়ে দেবে। দিয়ে মিনিমাম পাঁচ থেকে সাত মিনিট মতন রেখে দেবে, যতক্ষণ না এটা ড্রাই হয়ে যাচ্ছে। ড্রাই হয়ে যাওয়ার পর তারপর তোমরা এটা ভেজা রুমালের সাহায্যে অথবা শুকনো রুমালের সাহায্যে ভালো করে ক্লিন করে নেবে। এইভাবে যদি সপ্তাহে একদিন করে এটা ব্যবহার করো তাহলে দেখবে তোমাদের ঠোঁটের চারপাশে কালো দাগ, কালো স্পট, পিগমেন্টেশন, তারপর যে ড্রাইনেসটা, তারপর ঠোঁটের মধ্যে যে চামড়া ওঠে, ডেড স্কিন সেলের লেয়ারটা থাকে, সমস্ত কিছু প্রবলেম একদিনে সলভ হয়ে যাবে যদি তোমরা এই প্যাকটা লাগাও। তাই বন্ধুরা, এই রেমেডিটা যদি ভালো লাগে কিন্তু অবশ্যই একটা লাইক করে দিও, কমেন্ট করো, শেয়ার করো কিন্তু। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমার ঠোঁটটা কতটা পরিষ্কার হয়ে গেছে, কতটা ক্লিন লাগছে, মানে ঠোঁটের মধ্যে যে কালচে ভাবটা রয়েছে সেটা কিন্তু ইনস্ট্যান্ট রিমুভ হয়ে গেছে। এরপর দেখো আমি একটু বাদাম তেল নিয়ে নিয়েছি, বাদাম তেল ঠোঁটের মধ্যে লাগিয়ে ওভারনাইট রেখে দেবো। বাদাম তেল কিন্তু আমাদের ঠোঁটকে খুব নরম আর সফট হতে সাহায্য করে, তার সাথে সাথে ঠোঁটের ডেড স্কিন সেলের লেয়ারটাকেও রিমুভ করে দেয়। তাই রোজ রাতে শোয়ার সময় তোমরা বাদাম তেল লাগিয়ে শুতে পারো। আর তার সাথে লিপ বাম আর সানস্ক্রিন অবশ্যই ইউজ করতে হবে।
তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। চ্যানেলে নতুন ভিজিট করলে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।